লাউন্ডেসের মূল কথাটা হলো, এই যে মানুষের সাথে মেশার ক্ষমতা, এটা কিন্তু কোনো জন্মগত ব্যাপার না, এগুলো আসলে শেখা যায়।
তাই নাকি?
শেখা যায়।
হ্যাঁ।
তিনি বেশ কিছু ছোট ছোট কিন্তু খুব কাজের কৌশল দেখিয়েছেন। তিনি মনে করেন ডেল কার্নেগির পরামর্শগুলো হয়তো ভালো ছিল, কিন্তু আজকের দিনের জন্য আরেকটু আধুনিক, আরেকটু অন্যরকম কিছু দরকার।
ইন্টারেস্টিং।
উনি তো মানুষকে দুটো ভাগে ভাগ করেছেন। একদল আছে যারা ঘরে ঢুকেই ভাবে, এই যে আমি এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এক দল আছে যারা অন্যদের দেখে খুশি হয়, ভাবে, আরে আপনি এখানে। সফল মানুষেরা সাধারণত এই দ্বিতীয় দলেই পড়েন।
বাহ, তার মানে আজকের আলোচনা আমাদের সেই দিকেই নিয়ে যাবে, কিভাবে আমরা প্রথম দেখায় কাউকে প্রভাবিত করতে পারি আর সাধারণ কথাবার্তাকে আরও মিনিংফুল করে তুলতে পারি।
ঠিক তাই।
The deep ডাইভে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা লেইল লোউন্ডেসের লেখা দারুণ জনপ্রিয় বই How to Talk to Anyone থেকে কিছু কৌশল নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, বইটা আসলেই খুব কাজের।
আমাদের হাতে বইটির কিছু নির্বাচিত অংশ আছে, আর আমাদের লক্ষ্য হল এখান থেকে এমন কিছু কৌশল খুঁজে বের করা যা প্রথম দেখাতেই কাউকে ইমপ্রেস করতে কাজে লাগে।
ঠিক।
আর কিভাবে সহজ আলাপ, মানে ওই যেটাকে বলে স্মল টক, সেটা শুরু করা যায়।
একদম। আর লাউন্ডেসের মূল কথাটা হলো, এই যে মানুষের সাথে মেশার ক্ষমতা, এটা কিন্তু কোনো জন্মগত ব্যাপার না, এগুলো আসলে শেখা যায়।
তাই নাকি?
শেখা যায়।
হ্যাঁ।
তিনি বেশ কিছু ছোট ছোট কিন্তু খুব কাজের কৌশল দেখিয়েছেন। তিনি মনে করেন ডেল কার্নেগির পরামর্শগুলো হয়তো ভালো ছিল, কিন্তু আজকের দিনের জন্য আরেকটু আধুনিক, আরেকটু অন্যরকম কিছু দরকার।
ইন্টারেস্টিং।
উনি তো মানুষকে দুটো ভাগে ভাগ করেছেন। একদল আছে যারা ঘরে ঢুকেই ভাবে, এই যে আমি এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এক দল আছে যারা অন্যদের দেখে খুশি হয়, ভাবে, আরে আপনি এখানে। সফল মানুষেরা সাধারণত এই দ্বিতীয় দলেই পড়েন।
বাহ, তার মানে আজকের আলোচনা আমাদের সেই দিকেই নিয়ে যাবে, কিভাবে আমরা প্রথম দেখায় কাউকে প্রভাবিত করতে পারি আর সাধারণ কথাবার্তাকে আরও মিনিংফুল করে তুলতে পারি।
ঠিক তাই।
চলুন তাহলে শুরু করি। আচ্ছা, প্রথমে আসি কথা না বলেই আকর্ষণ তৈরির বিষয়ে, মানে non verbal communication. First impression নাকি খুব জরুরি?
খুবই জরুরি। মানে প্রথম 10 সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার সম্পর্কে একটা ধারণা তৈরি হয়ে যায় অন্যের মনে, একটা মোটামুটি স্থায়ী ছবি আর কি।
10 সেকেন্ড? এত কম সময়ে?
হ্যাঁ, আর মজার ব্যাপার কি জানেন, এই যে প্রথম impression, এর প্রায় 80 ভাগই কিন্তু কথা বলার আগে তৈরি হয়ে যায়।
বলেন কি, 80 ভাগ?
হ্যাঁ, মানে আপনার পোশাক, আপনার হাঁটা স্টাইল, আপনার মুখের ভাব, হাসি, এইসব নন ভার্বাল জিনিস থেকে। মানে কাউকে সামবাডি বা গুরুত্বপূর্ণ মনে হওয়ার প্রথম ধাপই হলো এইগুলো ঠিক রাখা।
আচ্ছা, তাহলে প্রথম কৌশলটা কি?
বইটাতে হাসির উপর বেশ জোর দেওয়া হয়েছে, তাই না? ওই যে the flowering smile বা উচ্ছল হাসি। কিন্তু আমরা তো সবসময় শুনে এসেছি দেখা হলেই হাসতে হয়।
এখানেই লেখক একটা নতুন পয়েন্ট এনেছেন। উনি বলছেন কি, দেখা হওয়া মাত্রই যে একটা চটজলদি হাসি, সেটা অনেক সময় একটু মেকি লাগতে পারে বা অতটা আন্তরিক নাও মনে হতে পারে।
ও আচ্ছা।
সফল বা ধরুন প্রভাবশালী যারা, তারা সাধারণত একটু মেপে হাসেন। কৌশলটা হলো, কারো সাথে দেখা হলে ফট করে হেসে না দিয়ে এক সেকেন্ড তার মুখের দিকে তাকান, একটু পজ নিন।
এক সেকেন্ড থামতে হবে।
হ্যাঁ, জাস্ট এক সেকেন্ড। তার উপস্থিতিটা, তার ব্যক্তিত্বটা একটু অনুভব করুন। তারপর একটা বড় উষ্ণ হাসি মুখে ছড়িয়ে দিন। এমন হাসি যা আপনার চোখেও বোঝা যায়।
বাহ!
এই যে একটু দেরিতে আসা হাসিটা, এটা অনেক বেশি পার্সোনাল আর বিশ্বাসযোগ্য মনে হয়।
এটা তো বেশ অন্যরকম ভাবনা। আমি সবসময় ভাবতাম ইনস্ট্যান্টলি হাসাটাই নিয়ম। একটু দেরিতে কিন্তু জেনুইন হাসি, এটা মনে রাখতে হবে। আচ্ছা, এরপর আছে চোখের ব্যবহার নিয়ে, স্টিকি আইজ বা স্থির দৃষ্টি। আই কন্ট্যাক্ট তো জরুরি জানি, কিন্তু এখানে কি স্পেশাল কিছু?
হ্যাঁ, এখানে সাধারণ আই কন্ট্যাক্টের চেয়ে একটু বেশি কিছু বোঝানো হচ্ছে। লেখক বলছেন, কথা বলার সময় এমনভাবে তাকান যেন আপনার চোখ দুটো সঙ্গীর চোখের সাথে মানে উষ্ণ টফি দিয়ে আটকে আছে।
টফি দিয়ে আটকে থাকা চোখ, দারুণ উপমা তো। কিন্তু এটা কি একটু বেশি হয়ে যায় না? অন্যজন আনকমফোর্টেবল ফিল করতে পারে তো?
অবশ্যই সেই সম্ভাবনা থাকে। বিশেষ করে কালচার ভেদে এটার অন্য মানেও হতে পারে। তবে লেখক একটা গবেষণার কথা বলেছেন, যেখানে দেখা গেছে যারা সঙ্গীর চোখের দিকে বেশি সময় তাকিয়েছে, তাদের প্রতি সঙ্গীর রেসপেক্ট, এমনকি ভালো লাগাও বেড়েছে।
ওহ, তাই নাকি?
হ্যাঁ, এর একটা সাইকোলজিক্যাল কারণও আছে। স্থির দৃষ্টি দেখলে মনে হয় মানুষটা মনোযোগী, বুদ্ধিমান। এটা এক ধরনের গভীর কানেকশন তৈরি করে। তবে হ্যাঁ, পরিস্থিতি বুঝে ব্যবহার করতে হবে। যেমন উনি বলেছেন, পুরুষদের অন্য পুরুষের সাথে ব্যক্তিগত আলাপে এটা একটু কম ব্যবহার করতে।
বোঝা গেল। সিচুয়েশন আর কালচার খেয়াল রাখতে হবে। স্যামি নামের এক সেলসম্যানের গল্প আছে না বইটাতে?
ঠিক। সেই কৌশল ব্যবহার করে নাকি ক্লায়েন্টদের অনেক বেশি বিশ্বাস অর্জন করেছিল আর তার বিক্রিও বেড়েছিল।
ইন্টারেস্টিং। আচ্ছা, এরপর শরীরের ভঙ্গি নিয়ে একটা মজার কৌশল, হ্যাং বাই your teeth বা দাঁতে ঝুলে থাকা। এটা কি জিনিস? ভালো পোস্চার বা অঙ্গভঙ্গি যে কনফিডেন্স দেখায় তা তো জানি।
এটা আসলে একটা ভিজুয়ালাইজেশন টেকনিক, মানে মনে মনে একটা ছবি তৈরি করা। আমরা অনেকেই তো দিনের বেশিরভাগ সময় একটু ঝুঁকে হাঁটাচলা করি, তাই না?
হ্যাঁ, এটা ঠিক। কম্পিউটারের সামনে বসে বসে।
ঠিক।
তো এই কুজো ভঙ্গিটা কিন্তু অজান্তেই আমাদের একটু কম কনফিডেন্ট দেখায়। লেখক বলছেন, কল্পনা করুন প্রত্যেকটা দরজার ফ্রেমের উপর থেকে একটা চামড়ার কামড়ানোর মতো জিনিস ঝুলছে। যখনই আপনি কোনো দরজা দিয়ে যাবেন, মনে মনে সেটা দাঁত দিয়ে কামড়ে ধরুন।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দিয়ে।
হ্যাঁ, মনে মনে। আর কল্পনা করুন ওটা আপনাকে ছাদ থেকে উপরের দিকে টেনে সোজা করে দিচ্ছে। মাথা উঁচু, কাঁধ দুটো একটু পেছনের দিকে টানা, শরীর একদম টানপ্যান।
হ্যাঁ হ্যাঁ, বেশ মজার কল্পনা তো। এটা কি আসলেই কাজ করে?
লেখক বলছেন, দিনে তো আমরা অনেকবার দরজা দিয়ে যাই, তাই না? এই ছবিটা বারবার দেখলে ভালো অঙ্গভঙ্গিটা ধীরে ধীরে অভ্যাসে দাঁড়িয়ে যেতে পারে। উনি সার্কাসের হাইওয়ের অ্যাক্রোব্যাটদের উদাহরণ দিয়েছেন।
ও হ্যাঁ, ওয়ালেন্দা পরিবার।
হ্যাঁ, তাদের জন্য তো নিখুঁত অঙ্গভঙ্গিটা জীবন মরণের প্রশ্ন, আর এটা তাদের আত্মবিশ্বাস আর গর্বটাও ফুটিয়ে তোলে। ভালো অঙ্গভঙ্গি শুধু দেখতেই ভালো লাগে না, এটা নিজের ভেতরেও একটা পজিটিভ ফিলিং তৈরি করে।
এবি পিভট বা শিশুর মতো ঘুরে দাঁড়ানো, এর মানে কি?
আমরা যখন কারো সাথে পরিচিত হই, অনেক সময় কি করি, শুধু ঘাড়টা ঘোরাই বা বড় জোর শরীরের ওপরের অংশটা একটু ঘোরাই, তাই না?
হ্যাঁ, তাই তো করি।
কিন্তু লেখক বলছেন, যখন কেউ আপনাকে কারো সাথে পরিচয় করিয়ে দেয়, তখন ঠিক সেভাবে তার দিকে পুরো শরীর নিয়ে ঘুরে দাঁড়ান, যেভাবে আপনি একটা ছোট্ট বাচ্চাকে দেখলে বা তার ডাকে সাড়া দেন।
পুরো শরীর নিয়ে।
হ্যাঁ, পুরো শরীর নিয়ে ঘুরুন, পূর্ণ মনোযোগ আর উষ্ণতা নিয়ে। একটা বড় হাসি দিন, ওই যে ফ্লাডিং স্মাইল ব্যবহার করে, আর আপনার শরীরটা পুরোপুরি তার দিকে ঘোরান।
এটা কেন জরুরি? এর পেছনে সাইকোলজিটা কি?
কারণ এটা সাবকনশিয়াসলি একটা মেসেজ দেয়, এই মুহূর্তে আপনি আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ। আমরা সবাই তো মনে মনে জানতে চাই অন্যরা আমাকে কিভাবে দেখে, তাই না? যখন কেউ এমন পূর্ণ মনোযোগ দেয়, তখন আমরা নিজেদের খুব ইম্পর্ট্যান্ট আর রেসপেক্টেড ফিল করি।
ঠিক। বইয়ে পার্লে নামের মহিলার গল্পটা মনে পড়ছে।
হ্যাঁ, ওই যে পার্টিতে পুরুষদের তেমন পাত্তা না দিলেও যখন এক পরিচিতের বাচ্চাকে দেখল, তখন যেভাবে পুরো ঘুরে দাঁড়িয়ে আদর করেছিল, সেই একই অ্যাটিটিউড পরে অন্য একজন পুরুষের প্রতি দেখানোয় তার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছিল।
দারুণ পয়েন্ট, পূর্ণ মনোযোগ দেওয়া। আচ্ছা, এই নন ভার্বাল কৌশলের মধ্যে বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য আর কি আছে? ওই যে ছটপট করা নিয়ে যেন কিছু ছিল।
হ্যাঁ, Technique 7, limit the fidget বা ছটপটানি কমানো। মানে কথা বলার সময় আমরা অনেক সময় অজান্তেই ছটপট করি, হাত নাড়াই, চুল সরাই, মুখে হাত দিই।
হ্যাঁ, নার্ভাস হলে তো এটা হয়ই।
ঠিক, কিন্তু এই ছটপটানি দেখলে অন্যের মনে হতে পারে আপনি নার্ভাস, অথবা হয়তো সত্যি কথা বলছেন না। এতে আপনার কথার বিশ্বাসযোগ্যতা কমে যেতে পারে।
লেখক ১৯৬০ সালের নিক্সন কেনেডি ডিবেটের উদাহরণ দিয়েছেন।
হ্যাঁ, যেখানে নিক্সনের অস্থিরতাটা নাকি তার হারের একটা কারণ ছিল।
অনেকেই তাই মনে করেন। তার ছটপটানি দেখে মানুষের মনে হয়েছিল কেনেডি বেশি আত্মবিশ্বাসী।
কিন্তু একটুও যদি না নড়ি তাহলে কি রোবটের মতো লাগবে না? কিছুটা অঙ্গভঙ্গি তো স্বাভাবিক, তাই না?
অবশ্যই। স্বাভাবিক মিনিংফুল জেস্চার্স তো কমিউনিকেশনেরই অংশ। এখানে বলা হচ্ছে সেই সব অপ্রয়োজনীয় নড়াচড়া বা ফিজেটিংয়ের কথা যা আমাদের নার্ভাসনেস বা অনিশ্চয়তা প্রকাশ করে। গুরুত্বপূর্ণ আলাপের সময় চেষ্টা করতে হবে যতটা সম্ভব স্থির থাকার। এতে আপনার কথায় একটা ওজন আসে, আপনাকে বেশি কনফিডেন্ট আর ক্রেডিবল মনে হয়।
বোঝা গেল। তাহলে এই নন ভার্বাল কৌশলগুলো, যেমন আন্তরিক হাসি, স্থির দৃষ্টি, কনফিডেন্ট body language, পূর্ণ মনোযোগ দিয়ে ঘুরে দাঁড়ানো আর ছটপটানি কমানো, এগুলো প্রথম দেখাতে একটা স্ট্রং পজিটিভ impression ফেলতে পারে, কথা বলার আগেই।
একদম।
এবার তাহলে কথা বলা শুরু করার পালায় আসি, কেমন? Small talk.
হ্যাঁ, স্মল টক বা হালকা চালের কথাবার্তা। অনেকের কাছেই কিন্তু এটা একটা ভয়ের ব্যাপার।
ঠিক বলেছেন, বিশেষ করে যারা একটু ইন্ট্রোভার্ট বা যারা মনে করেন খুব গভীর আলোচনা ছাড়া কথা বলাই বৃথা।
হ্যাঁ, তারা অনেক সময় এটাকে অর্থহীন বা বিরক্তিকর ভাবেন। কিন্তু সত্যি বলতে কি, সামাজিক জীবনে বা কাজের জায়গায় এর গুরুত্ব কিন্তু অসীম। লেখক তার নিজের টিনেজ বয়সের একটা মজার ঘটনার কথা বলেছেন না?
হ্যাঁ, ফোনে ভুল করে ডনি নামের এক অচেনা ছেলেকে প্রমের জন্য দাওয়াত দেওয়ার ঘটনাটা।
ঠিক। আর সেই ছেলেটা ডনি কি দারুণভাবে পরিস্থিতিটা সামলে নিয়েছিল তার সোশ্যাল স্কিল দিয়ে।
আচ্ছা, স্মল টক শুরু করার প্রথম কৌশলটা কি? বইয়ে আছে মেক আ মুড ম্যাচ বা মানসিক অবস্থা মেলানো। এটা ঠিক কি?
এর মূল কথাটা হলো, আপনি কি বলছেন তার চেয়েও আগে জরুরি হলো যার সাথে কথা বলছেন তার মুডটা কেমন সেটা বোঝা এবং সেটার সাথে একটু তাল মেলানো।
মানে? ঠিক বুঝলাম না।
ধরুন আপনি খুব ফুরফুরে মেজাজে আছেন, কিন্তু যার সাথে কথা বলতে যাচ্ছেন তিনি হয়তো খুব টায়ার্ড বা বিরক্ত। এখন আপনি যদি শুরুতেই নিজের উচ্ছ্বাস নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়েন, তিনি হয়তো আরও গুটিয়ে যাবেন।
ও আচ্ছা।
তার চেয়ে বরং কথা শুরু করার আগে তার গলার স্বর, মুখের ভাব এগুলো একটু খেয়াল করুন, বোঝার চেষ্টা করুন তার মুডটা কেমন। তারপর অন্তত আলাপের শুরুতে আপনার কথার টোনটা, আপনার অ্যাপ্রোচটা তার কাছাকাছি রাখুন।
তার মানে অন্যের মুডের সাথে নিজের মুডটা একটু অ্যাডজাস্ট করে নেওয়া, তাই তো? অনেকটা মা যেমন বাচ্চার কান্না থামাতে প্রথমে তার কান্নার সুরে একটু সুর মেলান, সেরকম।
বাহ, দারুণ উদাহরণ দিয়েছেন। একদম তাই। এটা এমপ্যাথি দেখায় আর অন্য মানুষটাকে কমফোর্টেবল ফিল করায়। মেনসা সদস্যদের গল্পটা মনে আছে?
হ্যাঁ, লেখক যখন ক্লান্ত ছিলেন, তারা তথ্যের পর তথ্য দিয়ে তাকে আরও বিরক্ত করে তুলেছিল।
ঠিক। তাদের উচিত ছিল আগে লেখকের ক্লান্তির সাথে একটু সহমর্মিতা দেখানো, মানে আগে ইমোশনাল কানেকশন, তারপর ইনফরমেশন।
বেশ, মুড ম্যাচ করার পর কি বলবো? অনেক সময় তো বুঝেই পাই না যে কি টপিক দিয়ে কথা শুরু করব।
এখানেই আসে টেকনিক 11, প্রোজেইক উইথ প্যাশন, বা আবেগের সাথে সাধারণ কথা। লেখক বলছেন, স্মল টক শুরু করার জন্য আপনাকে একদম আইনস্টাইন হতে হবে না বা দারুণ কোনো কবিতা বলতে হবে না।
<laughs>
খুব সাধারণ, খুব সাদামাটা কথাও চলতে পারে, যেমন পার্টিটা দারুণ হচ্ছে বা আজ বেশ গরম, তাই না, এরকম কিছু।
কিন্তু
কিন্তু সেটা বলতে হবে পুরো মনোযোগ দিয়ে, আন্তরিক আগ্রহ আর একটু আবেগ দিয়ে। আপনার বলার ভঙ্গিটাই নাকি 80% ইম্প্যাক্ট ফেলে। সিনেটর হায়াকাওয়ার গল্পটা মনে আছে?
হ্যাঁ, যুদ্ধের সময়ে সন্দেহজনক পরিস্থিতিতেও খুব সাধারণ কথা, যেমন বেশ ঠান্ডা রাত বা ট্রেনটা আজ লেট, এগুলো খুব আন্তরিকভাবে বলে মানুষের বিশ্বাস জিতেছিলেন।
একদম। সুতরাং কি বলছেন তার চেয়েও বেশি জরুরি হলো কিভাবে বলছেন। তবে অবশ্যই নেগেটিভ কিছু বা অভিযোগ দিয়ে শুরু করা উচিত না।
না না, তা তো বটেই। শুরুটা পজিটিভ আর ওয়ার্ম হওয়া চাই। আচ্ছা, অনেক সময় পার্টি বা বড় কোনো গ্যাদারিংয়ে কার সাথে কথা বলবো সেটাই তো খুঁজে পাওয়া মুশকিল। সেক্ষেত্রে কোনো টিপস আছে?
হ্যাঁ, একটা খুব মজার কৌশল আছে। Technique 12, always wear a what's it, বা সবসময় আকর্ষণীয় কিছু পরুন।
হোয়াটস ইট? এটা কি?
হোয়াটস ইট হলো এমন কোনো জিনিস যা আপনি পরেন বা সাথে রাখেন, যা একটু অন্যরকম, যা চট করে চোখে পড়ে এবং যা নিয়ে অন্যরা সহজে প্রশ্ন করতে পারে, আরে এটা কি?
ও, বুঝেছি। যেমন ধরুন একটা অদ্ভুত ডিজাইনের টাইপিন বা একটা বিশেষ ধরনের ব্যাগ বা কোনো অন্যরকম গয়না।
ঠিক তাই। লেখকের দাদির লর্নেট বা তার বন্ধুর গ্রিক ওরি বিডসের উদাহরণ আছে বইয়ে। এই হোয়াটসিট জিনিসটা অন্যদের জন্য একটা কনভারসেশন স্টার্টার বা কথা শুরু করার বাহানা তৈরি করে দেয়।
তার মানে এটা একটা আইস ব্রেকার হিসাবে কাজ করে। অন্যরা সহজেই জিজ্ঞেস করতে পারে এটা কি বা এটা কোথা থেকে পেলেন।
একদম। এটা আপনাকে অ্যাপ্রোচেবল বা সহজগম্য করে তোলে। আর আপনি নিজেও কিন্তু অন্যের পোশাকে বা সাথে থাকা জিনিসে হোয়াটসিট খুঁজে কথা শুরু করতে পারেন।
দারুণ আইডিয়া। কিন্তু যদি কারোর কাছে ওরকম হোয়াটসিট না থাকে, আর ধরুন হোস্ট বা আয়োজকও আশেপাশে নেই যে পরিচয় করিয়ে দেবে?
তখন অন্য কৌশল দেখতে হবে। তবে হোয়াটসিট না থাকলেও দুটো খুব কমন প্রশ্ন আছে যা দিয়ে আমরা প্রায়ই কথা শুরু করি, কিন্তু ভুলভাবে।
কোন দুটো?
ও যে কোথা থেকে এসেছেন আর কি করেন। আর লেখক বলছেন এই প্রশ্নগুলোর উত্তরে কখনো শুধু একটা শব্দে বা খুব ছোট করে উত্তর দেওয়া উচিত না। এটাই হলো technique 15 and 16, never the naked city and never the naked job.
ও হ্যাঁ, এই ভুলটা তো আমরা প্রায় সবাই করি। কেউ জিজ্ঞেস করল বাড়ি কোথায়, বললাম ঢাকা, ব্যাস, কনভারসেশন ওখানেই শেষ।
ঠিক। বা ধরুন কেউ জিজ্ঞেস করলো কি করেন, উত্তর দিলেন ইঞ্জিনিয়ার বা টিচার।
এরপর অন্যজনের কি জিজ্ঞেস করবে?
হ্যাঁ, কথা আর এগোই না।
এখানেই লেখক বলছেন, যখন নিজের শহর বা পেশার কথা বলবেন, তখন সাথে এক দু লাইন এমন কিছু যোগ করুন যা একটু ইন্টারেস্টিং বা যা নিয়ে অন্যজন আরেকটু জানতে চাইতে পারে।
যেমন?
যেমন শুধু ঢাকা না বলে হয়তো বলতে পারেন, আমি ঢাকা থেকে এসছি, ওই যে রিকশার শহর যেটা, যদিও এখন মেট্রো রেলও চালু হয়ে গেছে। অথবা শুধু ইঞ্জিনিয়ার না বলে বলতে পারেন, আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, এখন মূলত ব্রিজ ডিজাইনের কাজ করছি।
বুঝেছি, মানে উত্তরেই আরেকটা প্রশ্ন করার বা কথা বাড়ানোর মতো কিছু ক্লু দিয়ে দেওয়া।
ঠিক, এই এক্সট্রা তথ্যটুকু কনভারসেশনাল হুকস বা কথা বাড়ানোর সুযোগ তৈরি করে দেয়।
এটা খুব দরকারি টিপস। নিজের শহর বা পেশা নিয়ে এরকম এক দু লাইনের একটা আকর্ষণীয় ইন্ট্রো রেডি রাখা উচিত সবারই। আচ্ছা, কথা তো শুরু হলো, কিন্তু সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার উপায় কি? অনেক সময় তো কথা ফুরিয়ে যায়।
একটা দারুণ কার্যকরী কৌশল হল technique 18, be a word detective বা শব্দ গোয়েন্দা হন।
শব্দ গোয়েন্দা মানে?
মানে হল, যখন অন্য কেউ কথা বলছে তখন খুব মনোযোগ দিয়ে শুনুন। তার কথার মধ্যে এমন কোনো শব্দ বা প্রসঙ্গের দিকে খেয়াল করুন যা একটু আনইউজুয়াল বা যা শুনে মনে হচ্ছে সে ওই বিষয়ে কথা বলতে আগ্রহী। তারপর সেটা নিয়েই প্রশ্ন করুন।
ও, নার্সের সাথে ওই যে খিটখিটে রোগী মিসেস ওটিসের কথোপকথনের উদাহরণটা ছিল না বইয়ে?
হ্যাঁ, ঠিক ধরেছেন। নার্স বৃষ্টির কথা বলতেই মিসেস ওটিস বললেন, বৃষ্টি গাছের জন্য ভালো। নার্স কিন্তু ওখানেই থামতে পারতেন।
কিন্তু তিনি থামেননি।
না, তিনি ওই গাছ শব্দটা ধরে ফেললেন আর সেটা নিয়ে কথা বলতে শুরু করলেন। আর তাতেই বেরিয়ে এলো মিসেস ওটিসের বাগান করার শখ আর তার প্রয়াত স্বামীর কথা।
মানুষ আসলে অবচেতন মনে সেই সব প্রসঙ্গই টানে যা নিয়ে তারা কথা বলতে চায়। গোয়েন্দার মতো সেই সূত্রগুলো খুঁজে বের করতে হবে।
একদম। এটা শুধু কথা চালিয়ে যাওয়াই না, অন্যের ইন্টারেস্টের জায়গাটা বোঝারও একটা দারুণ উপায়।
মনোযোগ দিয়ে শোনার কথা যখন এলোই, তখন আরেকটা কৌশলের কথা মনে পড়ছে। টেকনিক 19, the সুইভেলিং স্পটলাইট বা ঘুরন্ত স্পটলাইট। এটা ঠিক কি?
এর মূল আইডিয়াটা খুব সিম্পল কিন্তু পাওয়ারফুল। সেটা হলো কনভারসেশনের সময় ফোকাসটা যতটা সম্ভব অন্যের উপর রাখা।
অন্যের উপর?
হ্যাঁ, কল্পনা করুন আপনাদের দুজনের মাঝে একটা স্পটলাইট আছে। যখন অন্যজন কথা বলছে, স্পটলাইটটা তার উপর রাখুন। যখন আপনি কথা বলছেন তখন ঠিক আছে, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব স্পটলাইটটা আবার তার দিকে ঘুরিয়ে দিন।
কিভাবে?
প্রশ্ন করে তার কথায় আরও আগ্রহ দেখিয়ে। ড্যান স্মিথের গল্পটা মনে আছে, যার নিজের লাইফস্টাইল অনেক আকর্ষণীয় ছিল, কিন্তু তিনি ডায়ানের প্রতি এত মনোযোগ দিয়েছিলেন যে ডায়ানের কাছে ড্যানি খুব ইন্টারেস্টিং হয়ে উঠেছিল।
যে ঠিক তাই। এর কারণ হল আত্মবিশ্বাসী মানুষেরা শোনার মাধ্যমে বেশি শেখে এবং কানেক্ট করে। আর যখন স্পটলাইটটা অন্যের উপর থাকে, তখন সে নিজেকে গুরুত্বপূর্ণ ও মূল্যবান মনে করে। আর যে স্পটলাইটটা ঘোরাচ্ছে, তাকেও তার তখন ভালো লাগতে শুরু করে।
তার মানে নিজেকে আকর্ষণীয় করে তোলার একটা ভালো উপায় হল অন্যের প্রতি জেনুইনলি ইন্টারেস্টেড হওয়া এবং তাকে কথা বলতে দেওয়া, তাকে স্পটলাইটে রাখা।
একদম। সেলসের ক্ষেত্রেও ব্রায়ান ট্রেসি একই কথা বলেন, স্পটলাইট রাখুন ক্রেতার উপর, নিজের বা প্রোডাক্টের উপর নয়।
দারুণ সব কৌশল কিন্তু। আমরা প্রথম দর্শনে ননভার্বাল impression তৈরি করা থেকে শুরু করে স্মল টক শুরু করা এবং সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার বেশ কয়েকটা খুব প্র্যাকটিক্যাল উপায় নিয়ে কথা বললাম। হ্যাঁ, আর একটা জিনিস মনে রাখা দরকার, এগুলো কিন্তু কোনো ম্যাজিক ফর্মুলা নয়। এগুলো সবই স্কিল, মানে দক্ষতা, যা চেষ্টা করলে, প্র্যাকটিস করলে যে কেউ শিখতে পারে। আর এগুলো ব্যবহার করে নিজের কনফিডেন্স বাড়াতে পারে, মানুষের সাথে আরও সহজে মিশতে পারে।
অবশ্যই। তবে মূল ব্যাপারটা হলো এগুলো আন্তরিকতার সাথে আর অন্যকে সম্মান দিয়ে ব্যবহার করা।
ঠিক তাই।
সেটাই ভাবছিলাম। এই বইটা তো মূলত কমিউনিকেশনের কিভাবে বা how to এর ওপর খুব জোর দেয়। একটা প্রশ্ন মনে আসছে, এই যে এত কৌশল জানা আর সেগুলো ব্যবহার করা, এটা কি আসলে আন্তরিকতার উল্টো? মানে এটা কি একটু মেকানিক্যাল বা ম্যানিপুলেটিভ হয়ে যায় না? নাকি এটা আসলে সোশ্যাল ইন্টেলিজেন্সেরই একটা অংশ? মানে কখন একটা কৌশল শুধু কৌশল না থেকে অন্যের সাথে সত্যিকার অর্থে কানেক্ট করার একটা জেনুইন চেষ্টায় পরিণত হয়?
এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এর উত্তরটা হয়তো এক একজনের কাছে এক এক রকম হবে। তবে লেখক মনে করেন এই কৌশলগুলো শেখার উদ্দেশ্য যদি হয় মানুষের সাথে ভালোভাবে মেশা, তাদের কমফোর্টেবল ফিল করানো, একটা ভালো সম্পর্ক তৈরি করা, তাহলে এটা অবশ্যই পজিটিভ। আসল হলো ইন্টেনশন বা উদ্দেশ্যটা।
উদ্দেশ্যটাই আসল।
এই চিন্তাটা না হয় আমরা শ্রোতাদের জন্যই রেখে দিই, কি বলেন? তারা নিজেরা ভেবে দেখতে পারেন।